বঙ্গোপসাগরে জোড়া নিম্নচাপের জেরে উপকূল জুড়ে বাড়ছে দাপট। উত্তাল ঢেউয়ের দাপটে ইতিমধ্যেই ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বইছে সমুদ্র তীরবর্তী এলাকায়। এদিকে শারদীয়া উৎসবের ছুটিতে ভিড় বাড়ছে দীঘা, তাজপুর ও শঙ্করপুরের সৈকতে। ঢেউয়ের টানে পর্যটকেরা সমুদ্রে নামতে চাইছেন ঠিকই, তবে সতর্কতা হিসেবে প্রশাসন জারি করেছে কড়া নিষেধাজ্ঞা। দীঘা উন্নয়ন পর্ষদ ও রামনগর-১ নম্বর পঞ্চায়েত সমিতি জানিয়েছে, সমুদ্রে নামা একেবারেই নিষিদ্ধ। সৈকতে মোতায়েন করা হয়েছে সিভিক ভলান্টিয়ার ও সিভিল ডিফেন্স কর্মীরা। রামনগর-১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ শেয়ার বলেন, “উত্তাল ঢেউ যে কোনো সময় বিপদের কারণ হতে পারে। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা কঠোর পদক্ষেপ নিচ্ছি। প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।” শারদীয় ভ্রমণের আনন্দে সামান্য ভাটা পড়লেও নিরাপত্তার প্রশ্নে প্রশাসনের সিদ্ধান্তকে সমর্থন করেছেন অনেক পর্যটকই। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।